Hello, good morning friends, আমি নূপুর, আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেছি। ভিডিওটি কালকে সন্ধ্যের। এই তিন বান্ধবী কাল আমার বাড়িতে এসেছিল। ববকে তো তোমরা সবাই চেনো, ও অহরহ আসা যাওয়া করে। সোমা আর অপূর্বা কাল এসেছিল অনেক বছর পর। অপূর্বা তো অনেক বছর পরে আমার বাড়িতে আসলো। সোমা খুব ট্যালেন্টেড একজন পার্সন, অনেকগুলো এনজিও চালায় এনজিওর আন্ডারে। আর অপূর্বা তো চাকরি করে, আর বব তো জানোই ভীষণ ভালো ডান্সার। আমরা সবাই একসাথেই কাজকর্মই করি, খুব ভালো বন্ধু ওরা। ইভেন ট্রান্সদের সাথে আমার খুব ওঠা বসা, শুধু এরা বলে না, সমস্ত রকম ট্রান্সদের সাথেই ওঠা বসা। আমি যে জোনে কাজ করি ট্রান্সরা আছে বলেই আমি খুব ভালোভাবে কাজ করি, নির্দ্বিধায় নির্ভয়ে সারা দুনিয়া ঘুরে বেড়াই। আমি চাইবো তোমরাও ওদেরকে অনেক আপন করে নাও। আপন করে নিলে এদের মতন ভালোবাসা কোনো ছেলে মেয়ে দিতে পারবে না, এটা হলফ করে বলতে পারি। তো এটাই ছিল আজকের ভিডিওটা। ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করে শেয়ার করো, পাশে থেকো। বন্ধুরা, আমার ভিডিও রিলস যদি তোমাদের ভালো লাগে অবশ্যই আমার ফেসবুকটাকে সাবস্ক্রাইব করে দিও, এইটুকু তোমাদের কাছে চাওয়া বলতে পারো। জানো বন্ধুরা, আমার মেয়েকেও আমি বলি ট্রান্স বন্ধু বান্ধব করবি, তাতে জটিলতার মধ্যে পড়তে হবে না এবং অনেক হেল্প পাবি, দুঃখ পেতে হবে না। টাটা।